স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি নদীর চিতল মাছের পোনা। যারা নদীর চিতল খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল নদীর চিতল মাছের পোনা চাষ করতে চান পুকুরে, তারা আমাদের কাছ থেকে নদীর চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। দেখতেই পারছেন এটি পুরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। যারা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই অরিজিনাল নদীর চিতল মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এক ছাটা নদীর চিতল মাছের পোনা এটি। যারা নদীর চিতল পুকুরে চাষ করতে চান তারা এই মাছ চাষ করে অল্প সময়ে লাভবান হতে পারবেন। এই মাছটি অল্প দিনের ভিতরে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। যাদের পুকুরে ছোট মাছ আছে তারা এই মাছ চাষ করে অধিক লাভবান হতে পারবেন। এই নদীর চিতল মাছটি আপনার ছোট মাছ খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। যাদের পুকুরে তেলাপিয়ার পোনা ডিম দিয়ে পুকুর ভরে ফেলছে তারা এই চিতল মাছটি ছেড়ে ছোট ছোট পোনা খেয়ে এই মাছটিকে দ্রুত বৃদ্ধি করতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চিতল মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বোয়াল, থাইপাঙ্কাস, মনোসেক্স ইত্যাদি মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে সরাসরি হ্যাচারি থেকে এসেও নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।